এই দাদার আছে একটা রাইস একটা polao আছে।
আরেকটু হালকা। Hello friends, good morning and welcome back to another blog. আমি parthamajhi, আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দাদা দিদিরা ভাইরাল হচ্ছে খাবারের জন্য। সেরকমই কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একজন ভাইরাল হয়েছে, তোমাদের কাছে নিয়ে যাব সেই ভাইরাল দিদির দোকানে।
দেখ না, রাইস পঞ্চান্ন কর, পঞ্চান্ন আর এই চল্লিশ।
এই হলো সেই ভাইরাল পিউদি, যার দোকানে মাত্র পঁয়তাল্লিশ টাকায় রাইস ও আলুর দম এবং মাত্র পঞ্চাশ টাকায় polao ও চিকেন কষা পাওয়া যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দোকানে গিয়ে দেখি প্রচুর পরিমাণ মানুষের ভিড়, লাইন দাঁড়িয়ে মানুষ polao, মাংস, রাইস, আলুর দম কিনছে।
দিতে পারবো না, আমি এখানে দিতে পারবো, চিকেনটা তো দিতে পারবো না।
এখানে এখন polao দেওয়া হচ্ছে। এই যে কোয়ান্টিটি দেখছেন, এই কোয়ান্টিটিটাই একজনকার জন্য দেওয়া হচ্ছে এবং একজনকার জন্য এটা যথেষ্ট, সাফিসিয়েন্ট। এছাড়াও এর পাশাপাশি পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। এখানে এখন পোলাওগুলো পার্সেল করা হচ্ছে। আর এই হচ্ছে সেই হলুদ রঙের বাসন্তী polao. পোলাওয়ের সাথে আপনি এখানে পেয়ে যাবেন ফ্রাইড রাইস। এই যে এখানে এখন দেখতে পাচ্ছেন সাদা ঝুরঝুরে ফ্রাইড রাইস, এটারও পার্সেলের ব্যবস্থা রয়েছে। এখানে এখন একজনকার জন্য দেওয়া হচ্ছে, এটারও কোয়ান্টিটি যথেষ্ট, একজনকার জন্য একদম সাফিসিয়েন্ট খাওয়ার জন্য। এরপর আপনাদেরকে দেখাবো আসল জিনিস। এখানে পিউদি পার্সেল করছে chicken kosha, একদম লাল লাল ঝাল ঝাল chicken kosha. চিকেনের পাশাপাশি এখানে রয়েছে আলুর দম। অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা আলটিমেটলি পিউদির দোকান থেকে পেয়ে গেছি ওদের এখানকার এই ফেমাস কম্বো, সেটা হচ্ছে এই বাসন্তী polao, তার সাথেই chicken kosha, যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় এই কম্বো। এখন এটা খেয়ে দেখি এটা কিরকম হয়েছে। চলো, এই যে চিকেনগুলো ঠিক এরকম সাইজ, এরকম দু পিস চিকেন আছে, আর তার সাথে এই হচ্ছে বাসন্তী polao.
বাসন্তী পোলাওটা বেশ যেরকম নর্মাল হয়, মিষ্টি মিষ্টি, বেশ ভালো কোয়ালিটি, খারাপ না। তার সাথে চিকেন কষাটাও একদম ঠিকঠাকই আছে, বেশ ভালোই। তিন পিস আলুর দম আর এই ফ্রাইড রাইস দিয়ে এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। ও এটাতে আবার ঝোল গড়াচ্ছে, চলো খেয়ে দেখা যাক। দেখি আর একবার। আলুটা বেশ দেখো বেশ ভালো সিদ্ধ হয়েছে, আর তার সাথে আলু সিদ্ধর সাথে এখানে কিশমিশ আছে, কাজু আছে, তার সাথে গাজর দেখতে পাচ্ছি। চলো একটা খেয়ে দেখা যাক। আলুটা বেশ ঠিকঠাক সিদ্ধ হয়েছে, ফ্রাইড রাইসটাও ঠিক আছে। দোকানটার লোকেশন কোথায়? দোকানটা হচ্ছে এই চুঁচুড়া থার্ড গ্রাউন্ড, ঠিক থার্ড গ্রাউন্ডের কাছে। আর এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে সোজা ডিএম অফিস, সামনেই হচ্ছে জেলা শাসকের কার্যালয়, ঠিক তার সংলগ্ন জায়গায় রয়েছে এই পিউদির দোকানটি। এবার বলি, পিউদির এই দোকানটি সপ্তাহের শনিবার বাদে প্রত্যেক দিন খোলা থাকে এবং এই দোকানটি সকাল এগারোটা থেকে শুরু করে এবং যতক্ষণ জিনিসপত্র থাকে ততক্ষণই চলতে থাকে। বর্তমানে চিকেনের দাম প্রায় দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, সেখানে দু পিস চিকেন দিয়ে পোলাও মাত্র পঞ্চাশ টাকায়, অনেকটাই কম দামে দিচ্ছে। তাই এবং শুধু কম দামে না, এর কোয়ালিটিও যথেষ্ট ভালো। তাই আপনারা চাইলে এই দোকানে গিয়ে একবার পোলাও, চিকেন কিংবা ফ্রাইড রাইস, আলুর দম ট্রাই করে আসতে পারেন। কোয়ালিটি ভালো, ভালো লাগবে আপনাদের আশা করি। তবে হ্যাঁ, যেহেতু ছোট্ট দোকান এবং মানুষজনের ভিড় অনেকটা বেশি, তা আপনাকে একটু হাতে সময় নিয়ে যেতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।
করতে চলো বলো এবার। এগুলো এগুলো এগুলো। আর সব থেকে ভালো হচ্ছে এই বর্ষার মধ্যে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, বৃষ্টি পড়ছে না, আমি ভিজে ভিজে এখানে foodvlog করছি।